উপরে কেন আপনি না আমাকে উপরে আসতে বললেন আমি আপনাকে কেন উপরে আসতে বলবো মামা আমি ভাষা আমি আপনাকে চলে যেতে বলছি অসুবিধা নাই তো মামা না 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 অসুবিধা নাই মামা মামির সাথে তো দেখা করতে আসছি কোনো সমস্যা নাই আপনার তো অসুবিধা নাই রে ভাই আমার তো অসুবিধা আছে আপনি জান না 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 আপনি আমার কথাটা শুনেন মানে কোনো সমস্যা নাই মানে আমার কথাটা শুনেন আমি ওই মিরপুরে একটা নতুন এতিমখানা খুলছে আমি ভাবলাম এতিম না আমি ইтимুতে যাব কারণ আমার মা আছে ভাই আছে আমি বলতেছিলাম যে ইটিংখানা নতুন একটা খুলছে তো সেখানে আমি যাব কিছু দানদান করতে আমার তো এগুলা নিয়ে ধারণা ধারণা নাই আপনি দানদান করেন তোর ধারণা আছে ভালো আমি আর আপনি যদি একটু বাংলাদেশের মধ্যে একমাত্র আমাকেই পাইছেন আপনি না নিয়ে যাওয়ার জন্য আর কাউকে পান আসলে সত্যি সত্যি বলতে কি আসলেই কাউকে পাইনি আপনি যাবেন আমার সাথে নেব

আমার কিন্তু কোনো সমস্যা ছিল না আমি কিন্তু ওই মামা মামির সাথে দেখা করতে পারতাম আপনার সমস্যা ছিল না সমস্যাটা তো আমার ছিল তাই না কেন আপনার কোনো বন্ধু বান্ধব আসে যায় না আপনার বন্ধু ও আমি আমার বাসায় কোনো বন্ধু এলাও করি না বন্ধু বন্ধু জায়গায় থাকলেই বাসা বাসার জায়গায় বন্ধু কেন বাসা তাই না এইটা একদম ঠিক কথা বলছেন আমি আমার বাসায় কোনো বন্ধু বন্ধু এলাও করি না মানে বাসা বাসার মতো থাকবে তাই না বন্ধুরা বন্ধুর জায়গায় আমি মানে এগুলো আমার একদম ভালো লাগে না আর আমি তো আবার দেরিও করি না কিন্তু হ্যাঁ মানে বাইরে গেলে দশটার আগেই বাসায় আমার কোনো অভ্যাস তো নাই আমি সিগারেট টিগারেটও কিন্তু খাই না আপনি এগুলো আমাকে কেন বলতেছেন আচ্ছা আপনি মিষ্টির প্যাকেট নিয়ে আসছিলেন কেন ও ভাবলাম আপনার বাসায় প্রথম যাইতেছি কিছু তো একটা নেওয়া দরকার তাই মিষ্টি নিলাম কেন আপনি মিষ্টি খান না শোন এই বাড়িতে প্রেম করে বিয়ে করার কোনো নিয়ম নাই আম্মায়েডা তো প্রেম না এটা তো পছন্দ ওই এক কথাই হইল এবারে নিয়ম হইল মা ছেলের বউ পছন্দ করবে যেমন আমার শ্বশুরই আমারে পছন্দ কইরা বউ কইরা আনছে এখন আমি তোর বউ পছন্দ করে আনবো ওই যে তরে কতগুলো ছবি দেখাইছি না ওই ছবিটার থেকে যেই মেয়ের ছবিটা তোর পছন্দ হয় আমারে বলবি আমি ওরে বউ কইরা আনব তুমি যেই ছবিগুলো দেখাইছো ওগুলোর মধ্যে একটা রে আবার আমার খালার মতন একটা রে আমার ভাগনির মতন আরেকটা রে লাগে আমার ফুপির মত ও আর তুই যেইটা পছন্দ করছস এটা খালি বউর মত লাগে না লাগে তমারে কইতেছি কেন আচ্ছা আমার তুমি এমন করতেছো কত তুমি যাও না একটু খবর নাও না এইখানেই তো আশ্চর্য এখন আমি রাজি হইলাম আর এখন তোমরা উল্টো পাল্টা করতেছো কি রাজি এমন একবার উদ্ধার করে ফেলাই